দিদি, আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েক বছরে যে হারে প্রোপাগান্ডা ছবির সংখ্যা বেড়েছে, 26-এর নির্বাচনের আগে ঠিক সামনে এলো the Bengal ফাইলসের ট্রেলার।
এটা তো একটা বেআইনি ছবি এবং দেশ বিরোধী ছবি, যে ছবির মধ্য দিয়ে গান্ধী হত্যাকে লাইসেন্স দেওয়া হচ্ছে। অর্থাৎ গান্ধী হত্যা করে ঠিক হয়েছিল, গান্ধী ছিলেন হিন্দু বিরোধী, গান্ধী দাঙ্গার সময়ে দাঙ্গাটা হতে দেননি, তিনি দাঙ্গাটা থামিয়েছিলেন, তিনি আসলে হিন্দুদের বিরোধিতা করেছিলেন। এই বার্তাটা এই সিনেমাটা দেওয়ার চেষ্টা করেছে এবং তার মধ্য দিয়ে গডসেদের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডকে তারা সমর্থন জানিয়েছে। এটা বাংলা শুধু বিরোধী নয়, এটা দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী একটা বেআইনি সিনেমা।
এই সিনেমাতেই আমরা দেখতে পাচ্ছি একেবারে মুখ্য চরিত্রে অভিনয় করছেন সৌরভ দাস। তিনি কিন্তু 2021 সালের নির্বাচনের ঠিক আগেই পার্থ চট্টোপাধ্যায়ের হাত ধরে এসেছিলেন তৃণমূলে। তাহলে তাকে এই রকম বাংলা বিরোধী এই স্ট্র্যাটেজির ছবিতে দেখা যাচ্ছে এখন, কি বলবেন?
আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে গোপাল পাঠা, গোপাল মুখুজ্জে, হয়তো সৌরভ দাস, সৌরভ বাবু সেই গোপাল পাঠার চরিত্রে অভিনয় করছেন, আমি ঠিক শিওর নই, কিন্তু এই যে গোপাল মুখার্জি, আমাদের মধ্যে যে ব্রাহ্মণ্যবাদ, সেই ব্রাহ্মণ্যবাদের জায়গা থেকে আমরা অনেক সময় মনে করি যে গুন্ডা টুন্ডা ব্রাহ্মণরা হতে পারে না, উচ্চবর্ণের মানুষ হতে পারে না। কিন্তু এই যে গোপাল মুখার্জি, মানে অর্থাৎ নিম্নবর্ণের হলে সে গুন্ডা আর উচ্চবর্ণের হলে সে গুন্ডা নয়। কিন্তু এই গোপাল মুখার্জি অর্থে মানে ওরফে গোপাল পাঠা, তিনি একজন কসাই এবং সেই কসাই আসলে যখন বাংলায় দাঙ্গা হচ্ছে তখন সেই দাঙ্গার মধ্যে, আগুনের মধ্যে তিনি কেরোসিন ঢালার কাজ করেছিলেন। তিনি 800 লোককে নিয়ে কচুকাটা করেছিলেন মুসলমানদের। তার এই হিম্মত হয়নি যে ইংরেজদেরকে প্রশ্ন করার যে দাঙ্গাটা হচ্ছে কেন, এই দাঙ্গাটা রোখো, ইংরেজদের দায়িত্ব। তখন ইংরেজরা ক্ষমতায়, যে কোনো দাঙ্গাকে, যখন বেলেঘাটায় হত্যাকাণ্ড হচ্ছে, গোপাল পাঠা সহ এই সমস্ত যারা দাঙ্গাবাজ, তাদের দায়িত্ব ছিল সরকারকে বলা যে এই দাঙ্গাটা রোখো। তার বদলে তারা সেই যাকে বলে আগুনের মধ্যে ঘি ঢেলেছেন, আরো তারা দাঙ্গা করেছেন, আরো তারা উস্কেছেন। এবং তার মধ্য দিয়ে গান্ধী যখন বলছেন তোমরা অস্ত্রটা সমর্পণ করো, সেই সমর্পণ করতে পর্যন্ত তারা বলেছে না, আমরা সমর্পণ করব না। এই ধরনের একজন দুষ্কৃতী, তাকে আজকে হিরো করা হচ্ছে। সেই হিরোর অভিনয় কে করেছে তাকে আমরা ভাবতে বলবো যে আপনারা একটি গান্ধীকে যে হত্যাকাণ্ড হয়েছে, অর্থাৎ এই সিনেমার মধ্য দিয়ে গান্ধী হত্যাকাণ্ডকে সমর্থন করা হচ্ছে, অর্থাৎ গান্ধী নোয়াখালীর দাঙ্গায় যখন তিনি বলছেন যে না, মুসলমানরা তোমরা চলে যেও না, আমি যতদিন বেঁচে আছি আমাদের দেশ হিন্দু রাষ্ট্র হবে না, এই যে ডাক দিচ্ছেন এবং সেই ডাক শুনে ভারতে মুসলমানরা অনেকটা থেকে যাচ্ছেন এবং তার ফলে হিন্দু রাষ্ট্র হচ্ছে না, এবং তার নাকি শাস্তি পাচ্ছেন গান্ধী, তাকে হত্যার মধ্য দিয়ে ওই বয়স্ক মানুষটাকে হত্যা করা হচ্ছে। এবং এই সিনেমাটা আমি বলবো যে যারা গোপাল পাঠার রোলে চরিত্রে অভিনয় করছেন তাদের এটা ভাবা উচিত যে টাকার জন্য অন্তত গান্ধীর হত্যাকারকের ভূমিকায় আপনাদের অভিনয় করা উচিত কিনা আপনারা ভাববেন।
একেবারে আমরা পাশাপাশি দেখলাম যে কেসরি 2 সিনেমায় এক বাঙালির যারা বীর যোদ্ধা রয়েছেন, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বীরেন ঘোষ, এদের ইতিহাসকে মানে বাংলায় তাদের ইতিহাসকে বিকৃত করা হলো এবং পাশাপাশি তাদের নাম ও পদবি বদল করা হলো, কি বলবেন এই বিষয়ে?
তারা বলার চেষ্টা করছে যে না, আমরা কাল্পনিক কাল্পনিক সিনেমা করেছি। তাহলে জালিয়ানওয়ালা বাগটা কি কল্পনা? তাহলে কিংসফোর্ড হত্যাটা কি কল্পনা? তোমরা যতই চেষ্টা করো বাপু, সেটা হচ্ছে যে তোমরা ক্ষুদিরামের জায়গাটা কেড়ে নিতে পারবে না। তোমরা যতই চেষ্টা করো বাপু, তোমাদের দ্বারা বারীন ঘোষের জায়গাটা কেড়ে নেওয়া সম্ভব হবে না। তোমাদের দ্বারা খুব বেশি হলে ওই সাভারকার গোলওয়ালকারই হবে, তোমাদের দ্বারা খুব বেশি হলে ওই হনুমান চালিসাই হবে, তোমাদের দ্বারা খুব বেশি হলে ওই স্বাধীনতা সংগ্রামে যারা বিন্দুমাত্র অংশগ্রহণ করেনি, ভারতবর্ষ কবে স্বাধীন হয়েছিল সেটুকুও জানে কিনা সন্দেহ, তাদের দ্বারা তোমাদের টাকা পয়সা পাওয়া হবে। তোমরা বারীন ঘোষ এবং ক্ষুদিরাম বসুদের দয়া করে চেষ্টা করো না তাদের কাছাকাছি আসার, তোমরা ঝলসে যাবে, আগুনে পুড়ে যাবে।
দেশে এরকম প্রোপাগান্ডার ছবি কতটা ক্ষতিকারক বলে মনে করছেন, বা কেন হচ্ছে এরকম একেবারে ঠিক নির্বাচনের প্রাক মুহূর্তেই কেন এরকম ছবি তৈরি করা হচ্ছে?
দেখো, ওরা বাংলাকে বুঝতে পারেনি। ওদের ধারণা হয়েছে যে বাংলায় এই ধরনের প্রশ্ন, এই ধরনের প্রোপাগান্ডা করে ওরা পার পেয়ে যাবে। সেপ্টেম্বরে সিনেমাটা রিলিজ করা হবে, অর্থাৎ তারপরেই পুজো, তারপরেই ওরা বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে দেখা গেল যে দু একটা দুর্গা প্রতিমাকে ওই RSS এর গুন্ডা বাহিনী তারা ধ্বংস করলো। এই সিনেমাটা দেখা গেছে যে দশভূজাকে পোড়ানো হচ্ছে, আর তারপরে বললো যে বাংলা পশ্চিমবঙ্গের মুসলমানরা এই কাজটা করেছে। অর্থাৎ তারা এই ধরনের ফন্দি আঁটছেন। তারা হিন্দু যুবকদের বলছেন যে তোমরা অস্ত্র ধরো গোপাল পাঠার মতো। আমরা বাংলার মানুষ এটা জানি যে হিন্দু যুবকদের হাতে অস্ত্র তুলে দিয়ে কে তুলে দিয়েছিল? সাভারকার। কাকে তুলে দিয়েছিল? গডসের হাতে অস্ত্র তুলে দিয়েছিল। ফাঁসি কার হয়েছিল? সাভারকারের ফাঁসি হয়নি, ফাঁসি হয়েছিল ওই গডসের। আজকে হিমন্ত বিশ্ব শর্মা বলছে হিন্দুরা তোমরা হাতে অস্ত্র তুলে নাও। আজকে বিবেক অগ্নিহোত্রী ওই সিনেমাটাকে প্রচার করে বলছে হিন্দুরা তোমরা হাতে অস্ত্র তুলে নাও। আমরা হিন্দুরা আজকে বলছি আমরা অস্ত্র তুলবো, আমাদের ফাঁসি হবে, আর তোমরা সেই ফাঁসির সেই লাশটাকে ব্যবহার করে তোমরা নির্বাচন জিতবে, এটা আমরা হতে দেবো না। বাংলার মানুষ এই যে সিনেমা, এই যে সিনেমার নামে যে বেআইনি কারবার, সেই কারবারটাকে ধ্বংস করবে।
এই সমস্ত সিনেমা বানানোর ফলে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের আগামী প্রজন্মের কাছে কি বার্তা পৌঁছাবে তাহলে?
আমাদের আগামী প্রজন্মর কাছে এটা স্পষ্ট হচ্ছে যে আসলে ভারতবর্ষে বিজেপি গান্ধী হত্যাকে সমর্থন করে। ওই গডসের হাতে সাভারকার অস্ত্র তুলে দিয়েছিল, এটা প্রমাণিত হচ্ছে। আজকে তারা আবার নতুন করে হিন্দুদেরকে উস্কানোর চেষ্টা করছে যে তোমরা হাতে অস্ত্র নাও, তোমাদের ফাঁসি হবে, আমরা নেতা হয়ে আমরা বড় বড় পোস্টে আগামী দিনে আমরা নির্বাচন যাওয়ার জেতার চেষ্টা করব। আগামী প্রজন্ম ভারতবর্ষের যে প্রকৃত ইতিহাস সেটা আবার নতুন করে পড়ছে। আমরা বিবেক অগ্নিহোত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে এর ফলে গান্ধী হত্যার পেছনে যে সাভারকারদের হাত ছিল এটা আমরা আবার নতুন করে বুঝতে পারছি। বাংলার দাঙ্গায় শ্যামাপ্রসাদ মুখার্জিদের হাত ছিল, সেটা আবার আমাদের সামনে নতুন করে স্পষ্ট হচ্ছে।
আমরা একেবারে দেখলাম যে গতকাল বজবজে Sukanta Majumdar এর কনভয়কে ঘিরে যেভাবে মহিলারা বিক্ষোভ দেখালেন এবং কার্যত চোর চোর স্লোগান করলেন, চটি জুতো ছুঁড়ে মারলেন। কি বলবেন এই গোটা বিষয়টি নিয়ে?
এবার যখন নির্বাচন আসবে ওই ভোটে চটি জুতো ছোড়া হবে। যেরকম এখানে বলা হলো বজবজ থেকে গো ব্যাক, এই স্লোগানটা এবার উঠে গেল। আগামী নির্বাচন পর্যন্ত মা বোনেরা এই আওয়াজ তুলবে, go back, go back from Paschimbanga, আপনারা ভারতবর্ষ থেকে দূর হন।
ফলত Sukanta Majumdar কে একেবারে তিনি অকট্য ভাষায় বললেন যে তোর বাবা চোর, কোট আনকোট এই কথা বললেন, কি বলবেন?
ওরা ওদের পার্টিতে যখন মিটিং হয় ওদের নেতারা ওদেরকে ভাষাতেই কথা বলে। যখন Sukanta Majumdar নরেন্দ্র মোদীকে কিছু বলতে যায়, নরেন্দ্র মোদী আর অমিত শাহ নিশ্চয়ই তাকে বলে, এই তোর বাবাকে গিয়ে বল, আমাকে বলিস না। সেই থেকেই ওদের এই শিক্ষা হয়েছে যে ওরা জনতাকে এই ধরনের কথা বলছে। ওদের মিটিংগুলোতে বাবা মা বাপ মা তুলে কথা বলা হয়, ওরা আজকে সেই ভাষাতে আমাদের সঙ্গে কথা বলছে। আমাদের কাছে এটুকু স্পষ্ট হলো।
পাশাপাশি এই বিষয়টিকে কেন্দ্র করে Suvendu Adhikari বলছেন যে কাল যে ঘটনা ঘটেছে তা গোটা শিক্ষক সমাজের কাছে নিন্দনীয়।
মানে আমরা যেটা শুভেন্দুবাবুকে বলছি যে গোটা শিক্ষক সমাজের বিরুদ্ধে যে আক্রমণটা আপনারা এবং আপনাদের পোষ্য যে বিচারপতিরা করলো, তারা যেভাবে 26,000 মানুষের চাকরি খেলো, আজকে তারা ভাতাটাও কেড়ে নেওয়ার চেষ্টা করলো এবং এটা বলে যে বাড়িতে বসে বসে তোমরা ভাতা পাবে। এর মধ্য দিয়ে শুধুমাত্র শিক্ষকরা নয়, তোমরা বেকার, তোমরা বিধবা, তোমরা বৃদ্ধ, তোমরা কন্যাশ্রী, এই প্রত্যেকটা ভাতাকে আসলে প্রশ্ন চিহ্ন তুলে দিলে আগামীকাল এই রায়টাকে দেখিয়ে বিধবা ভাতা থেকে শুরু করে কন্যাশ্রী পর্যন্ত ওরা বাতিল করার চেষ্টা করবে। আমরা পাল্টা তোমাদের বলছি যে তোমরা মাসে মাসে যে লাখ লাখ টাকা বেতন পাও সেটা তোমরা কতটা যোগ্য পাওয়ার, সরকারকে তোমরা কতটা ফেরত দাও, এই প্রশ্ন, এই উত্তর আমরা চাই।
Suvendu Adhikari এর পাশাপাশি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি এরকম বিক্ষোভ দেখানো হতো তাহলে কি ঘটনাটা ঘটতো?
বিক্ষোভ দেখার, বিক্ষোভ শোনার অভ্যেস পশ্চিমবঙ্গের সরকারে থাকা প্রত্যেকটা দলের আজকে প্রত্যেকটা নেতার আছে। আমরা দেখতে পাচ্ছি ইডি সিবিআই থেকে শুরু করে ভারতবর্ষের প্রত্যেকটা বিরোধী দলের নেতাদেরকে তারা নিয়ে চলে যাচ্ছে। অতএব বিক্ষোভ এবং বিদ্রোহের কথা ওদের কাছে আমরা শুনবো না। এখন পশ্চিমবঙ্গের মানুষ ভোট পর্যন্ত গো ব্যাক Sukanta Majumdar এই কথাটাই বলবেন।